কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় মাটির স্বাস্থ্য সুরক্ষায় বাণিজ্যিকভাবে ভার্মি কম্পোস্ট উৎপাদন।
ভার্মি কম্পোস্ট এক প্রকার জৈব সার, যা কেঁচো কম্পোস্ট নামেও পরিচিত। কেঁচো উদ্ভিদ বা প্রাণীজ বর্জ্য, গোবর এসব খেয়ে মলত্যাগ করে এবং মলের সাথে কেঁচোর দেহ থেকে নিঃসৃত রাসায়নিক পদার্থ মিশ্রিত হয়। এ প্রক্রিয়াজাতকৃত উৎপাদনকেই ভার্মি কম্পোস্ট সার বলা হয়। ভার্মি কম্পোস্ট জৈব সার হলেও অন্যান্য জৈব সারের তুলনায় 7 থেকে 8 ভাগ বেশি পুষ্টি ধারণ করে। আদর্শ ভার্মি কম্পোস্ট 28.32 ভাগ জৈব পদার্থ, 1.57 ভাগ নাইট্রোজেন, 1.26 ভাগ ফসফরাস, 2.60 ভাগ পটাশ এবং 0.74 ভাগ সালফার, 0.66 ভাগ ম্যাগনেসিয়াম, 0.06 ভাগ বোরন, 28 ভাগ জৈব কার্বন এবং 15 থেকে 25 ভাগ পানি ধারণ করে। মাটিতে অধিক পরিমাণে রাসায়নিক সারের ব্যবহারের ফলে আবাদির 60 ভাগেরও বেশি জমিতে জৈব পদার্থের পরিমাণ 1.7 ভাগের নিচে নেমে গেছে। ভার্মি কম্পোস্ট তা নিরসন করতে পারে। এ সার ব্যবহারে রাসায়নিক সারের ব্যবহার স্বাভাবিকের তুলনায় 50% কমে যায়। ভার্মি কম্পোস্ট সার উৎপাদন বৃদ্ধি সহায়ক। এ সার ব্যবহারে মাঠ ফসল, ফল ও সবজি সহ সকল ধরনের ফসলের ফলন বৃদ্ধি পায়। এসব দিক বিবেচনা করে পাবনা জেলাধীন ঈদগাহপাড়া গ্রামের নাসরিন বেগম 30 জন সদস্য নিয়ে সিআইজি গঠন করে কৃষি অফিসের পরামর্শে ৩০টি রিং এ ভার্মিকম্পোস্ট সার উৎপাদন শুরু করেছেন। বর্তমানে সকল সদস্য নিজ নিজ বাড়িতেই ভার্মিকম্পোস্ট উৎপাদন করছেন। এতে গ্রামটি ভার্মিকম্পোস্ট গ্রাম নামে রূপান্তরিত হয়েছে। গ্রামের সদস্যরা NATP phase 2 প্রকল্পের মাধ্যমে এবং AIF 2 ফান্ডের মাধ্যমে ৩,৮১,০০০ টাকার উপকরণ সুবিধা পেয়েছেন।
৩০ জন সদস্য নিয়ে আমি এই কাজটা শুরু করি। প্রথমে আমি এই ভার্মি কম্পোস্টে ভাবি নাই। কৃষিরা যেমন একটা বীজ পুঁতে দেয় না, কৃষির থেকে একটা বীজ পুঁতে দেয়, সেই বীজ থেকে চারা হয়, সেরকম আমাদেরও একটা স্বপ্নের বীজ কৃষির থেকে আমরা পাই। ট্রেনিংয়ে এই সারের, এই জৈব সারের কি উপকারিতা, জমির কীরকম ইয়ে হবে, এই সম্পর্কে আমাদের সব ধারণা দেয়। মানে এই তখনই আমাদের বীজটা পুঁতে দেয়।
হুম।
আমরা বাড়িতে এসে কি করব কি করব, আমরা এতগুলো টাকা তুলে ফেলছি সবাই মিলে ৩০ জন সদস্য, তো একটা কিছু না করলে তো হবে না। তখন মনে মনে ভাবলাম যে না, একটা করি না, একটা কম্পোস্ট সারের ইয়ে করি। তখন শুরু করে দিলাম। প্রত্যেকের আমাদের ওই যে ওখানে আপনি দেখছেন, প্রত্যেকের একটা করে রিং আমি ইয়ে করি। প্রথমে করতে আমাদের ৮,০০০ টাকার মতো খরচ হয়েছে। এখন আমরা ৩০ জন নাই, এখন আমরা সদস্য হয়ে গেছি প্রায় ১০০ ঘরে করে ফেলছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের দেখে দেখে প্রত্যেকেই করার জন্য উদ্যোগী, প্রত্যেকেই ১০০টা ঘরে হয়, প্রায় মাসে আমাদের প্রায় ৭০-৮০ টন হয়।
এ গ্রাম থেকে প্রতি মাসে ৭০ থেকে ৮০ টন ভার্মিকম্পোস্ট সার উৎপাদন হচ্ছে। প্রতি মাসে গ্রাম থেকে ১০ লাখ টাকা সার বিক্রি হচ্ছে।
আপনারা তো ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন কয়েকজন মিলে নাকি?
জি।
৩০ জন আছেন আপনারা?
জি জি।
আচ্ছা, এটা শুরু করছিলেন কবে থেকে আপনারা?
এটা শুরু করা হয়েছে ১৭ সালে থেকে।
১৭ সাল থেকে।
জি।
তো এইটা আপনার প্রথম কিভাবে জানলেন?
প্রথমে আমরা যখন আমাদের কৃষি অফিস থেকে একটা ট্রেনিং হলো, সেখান থেকে আমরা জানতে পারলাম যে এরকম।
হ্যাঁ।
তো সবাই প্রথমে ৩০টা রিং এক একজন এক একটা নিয়ে ৩০টা রিং নিয়ে করা হলো একটা জায়গায়, আমাদের ভাবির ওই ঘরেই করা হলো সবাই মিলে।
হুম হুম। আচ্ছা।
ওখান থেকে সবাই ভালোই বিক্রি হলো, সবারই ভালো লাগলো।
হুম।
তারপরে আস্তে আস্তে এতটা দিন চলে গেল, পরে আমরা যার যার মতন শেষে সবার বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই কম হলেও ১০টা করে রিং আছে।
রিং আছে।
রিং আছে।
আচ্ছা।
আমরা সবাই মিলে এটা সার তৈরি করি, এক জায়গায় করে আমরা আবার সবাই বিক্রি করি সবাই একসাথে।
এ গ্রামে শুধুমাত্র গোবর ব্যবহার করে কেঁচোর মাধ্যমে ভার্মি কম্পোস্ট উৎপাদন করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তাগণ নিয়মিত উঠান বৈঠকের মাধ্যমে নতুন নতুন উদ্যোক্তা সৃজনের জন্য উদ্বুদ্ধ করে যাচ্ছেন। কেঁচো সার তৈরির জন্য প্রথমে হাউজের উপর পলিথিন বিছিয়ে মুড়িয়ে দিতে হয়। ভালো মাটি ও গোবর মিশিয়ে হাউজে দিতে হয়। এভাবে গোবর ও মাটি দিয়ে হাউস ভরে দিয়ে তাতে কেঁচোর খাবার হিসেবে ঘাস, তরিতরকারি খোসা, গাছের পাতা, খামারজাত পদার্থ, কচুরিপনা, আখের ও কলার ফেলে দেওয়া অংশ দিতে হয়। এরপর হাউজে কেঁচো ছেড়ে দিয়ে উপরিভাগে পাটের চট দিয়ে ঢেকে দিতে হয়।
ভার্মি কম্পোস্ট সার উৎপাদন হয়। ভার্মি কম্পোস্ট সার উৎপাদনে তেমন কোনো অন্তরায় বা তেমন কোনো বাধা নেই। যেখানে যেই সমস্যাগুলো হয় সেটা হলো কোনো রিংয়ে বা কোনো পিটে হচ্ছে কেঁচো দেওয়ার পরে সেই কেঁচো এখানে রক্ষা করার জন্য হচ্ছে কিছু পদক্ষেপ নিতে হয়। যেমন কেঁচো দেওয়ার পরে ওই কেঁচো খাওয়ার জন্য কিছু পিঁপড়ার আক্রমণ হয়। সেই পিঁপড়া মারার জন্য তেমন কিছুর প্রয়োজন হয় না। সাধারণত শুকনা মরিচ একটু গুঁড়া করে হচ্ছে ছিটায় দিলে ওই পিঁপড়া চলে যায়। এছাড়া অন্য কোনো কিছুর হচ্ছে প্রয়োজন হয় না। এছাড়া কেঁচোটা যাতে ওখানে থাকে, উপরে একটা চালা এবং ওই রিংয়ের উপরে একটা ছালা দিয়ে ঢেকে রাখলে পরেই কেঁচো সুন্দর থাকে, কোনো সমস্যা হয় না। এছাড়া ভার্মি কম্পোস্ট উৎপাদনে তেমন কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই। খুব সহজেই এই সারটা উৎপাদন করা যায়। আমার মনে হয় যে এত সহজে এত সুন্দর সার অন্য কোনোভাবেই আর উৎপাদন করা সম্ভব।
পাখি ও অন্যান্য প্রাণী, পিঁপড়া, উইপোকা, তেলাপোকা, মুরগি ও ইঁদুর কেঁচোর শত্রু। এদের হাউজের কাছে আসতে দেয়া যাবে না। হাউজে যেন পানি জমতে না পারে সেদিকেও নজর রাখতে হবে। ব্যবহৃত আবর্জনার সাথে ছাই, বালু, ভাঙা কাচ থাকলে কেঁচোর ক্ষতি হতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভার্মি কম্পোস্ট সার সহজেই ভালো দামে বিক্রি করা যায়। কৃষকরা এসে এ সার কিনে নিয়ে যান। এলাকার কৃষকরা এবং দূর দূরান্তের কৃষকরা এসেও তার কাছ থেকে এ সার কিনে নিয়ে উপকৃত হচ্ছেন।
মাটি থেকে ফসল উৎপাদনের লক্ষ্যে নিয়মিত পুষ্টি উপাদান আহরণের ফলে মাটিতে ক্রমশ যে জৈব পদার্থের পরিমাণ সহ মাটিতে থাকা বিভিন্ন অর্গানিক ম্যাটারের পরিমাণ অনেক কমে যাচ্ছে। এছাড়া আমাদের রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটির যে পানি ধারণ ক্ষমতাও দিনকে দিন আমাদের কৃষি জমিতে কমে যাচ্ছে। সেখানে কৃষি জমির এই স্বাস্থ্য সুরক্ষার অন্যতম একটি উপাদান হতে পারে এই কেঁচো সার। কেঁচো সার মাটির স্বাস্থ্য সুরক্ষায় অনবদ্য ভূমিকা পালন করে, যার অন্য মধ্যে হচ্ছে মাটিতে পানি ধারণ ক্ষমতা বাড়ায়, মাটিতে বিভিন্ন রকম জৈব সারের যোগান দেয়, যেটা আসলে যার উপস্থিতিতে আমার রাসায়নিক সার ভেঙে গাছ খুব ভালোভাবে দিতে পারে। বলা হয়ে থাকে যে এক বিঘা জমিতে যদি 50 কেজি ভার্মি সার ব্যবহার করা হয়, তাহলে সেখানে আমার রাসায়নিক সার অর্ধেক পরিমাণে লাগে। তো আমার রাসায়নিক সারের ব্যবহার কমাতে ভার্মি সার একটি ভালো ভূমিকা রাখে।
ভার্মি কম্পোস্ট একটি সর্বোৎকৃষ্ট জৈব সার। এটি সবজি এবং কৃষির জমিতে প্রতি হেক্টরে 3 থেকে 4 মেট্রিক টন এবং ফল গাছে গাছ প্রতি 5 থেকে 10 কেজি প্রয়োগ করা যায়। ফুল বাগানে হেক্টর প্রতি 500 থেকে 700 কেজি ব্যবহার করলে উপকার পাওয়া যায়। ভার্মি কম্পোস্ট সার প্যাকেটে এবং বস্তায় মুখ বন্ধ অবস্থায় 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। শুষ্ক ও ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করতে হয়। কৃষক ভাইয়েরা তাদের প্রয়োজন মতো নিয়ে ব্যবহার করতে পারেন।
এই গ্রামে আমরা 2017 সালে আপনারা জানেন আমাদের যে NADP phase 2 যে প্রজেক্ট, সে প্রজেক্টের মাধ্যমে আমরা 30 জন মোটামুটি দুস্থ মহিলাকে নিয়ে আমরা এই প্রোগ্রাম আমরা শুরু করি। আমরা প্রকল্প থেকে তাদেরকে AIF2 ফান্ডের মাধ্যমে এই সকলকে 3,81,000 টাকার বিভিন্ন উপকরণ আমরা সরবরাহ করে, যেখানে তার মধ্যে তাদের চালাঘর, তাদেরও যে রোয়িং এবং তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণও দিই এবং ক্যাচও দিই। এবং কালের পরিক্রমায় তারা আজকে প্রতিটা পরিবার 2 থেকে 3 টন প্রতি মাসে তারা কেঁচো সার উৎপন্ন করছে এবং এই গ্রুপের মাধ্যমে আমরা 70 থেকে 80 টন প্রতি মাসে আমরা এখান থেকে কেঁচো সার উৎপাদন করতে পারছি, যার বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা। একটা কেঁচো সার উপাদানের মধ্যে আপনার urea, nitrogen, potash, magnesium, sulphur এবং সকল সারগুলো আছে। এবং বিশেষ করে আমাদের জৈব কার্বন, যেটা আমাদের Bangladesh এ অনেক ঘাটতি, সেটাও কিন্তু এখানে প্রায় 18 ভাগের মতো আছে। এবং এটা ব্যবহার করার মাধ্যমে আমাদের বর্তমান কৃষকগণ তাদের যে লাভ চাষাবাদ, সেটা তারা আগের তুলনায় তারা চাষাবাদে তাদের ফলন প্রায় 10 থেকে 15 গুণ বেড়ে যাচ্ছে। তাছাড়া আমরা যে চাহিদা বর্তমানে যে রাসায়নিক সার মানুষ ব্যবহার কম করে মানুষ জৈব সারের দিকে মানুষের যে একটা আগ্রহ এবং এর পণ্যের যে একটা চাহিদা, সেই কারণে এই কেঁচো সারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবং আমরা চাচ্ছি যে আমাদের এই যে কৃষক গ্রুপ, তারা তাদের যে উৎপাদিত যে পণ্য তারা যদি সঠিকভাবে বাজারজাত করতে পারে, তাহলে তারা আরো অধিক হারে আরো তারা তাদের এই উৎপাদনটাকে আরো সম্প্রসারণ করবে। এবং আমরা বিশেষ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদের যতগুলো প্রজেক্ট আছে বা প্রকল্প আছে, আমাদের যত প্রদর্শনী আছে, আমরা তাদের থেকে কিন্তু একটা বড় অংশ আমরা নিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা যারা বিভিন্ন উদ্যোক্তা আছে, যারা বাণিজ্যিক কৃষি করতেছে, যারা জৈবিক কৃষি করতেছে, তাদেরকেও আমরা সংযোগ করে দিচ্ছি এদেরকে, যাতে করে এই জৈব সার তারা বেশি, কেঁচো সারটা বেশি ব্যবহার করে, যার মাধ্যমে তারা আর্থিকভাবে লাভবান হবে এবং আমাদের একটা যে নিরাপদ খাদ্য উৎপাদন আমাদের সহজ হবে।
ভার্মি কম্পোস্ট ব্যবহার করে কম খরচে ফসল উৎপাদন করা হচ্ছে। জমি রাসায়নিক সারের প্রভাব থেকে রক্ষা পাচ্ছে, জনস্বাস্থ্য সংরক্ষিত হচ্ছে। আমাদের প্রত্যাশা, পাহাড়ি এলাকাসহ সর্বত্রই এ সারের ব্যাপক প্রসার ঘটবে এবং উপকৃত হবে সারা দেশের মানুষ, উপকৃত হবে বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, Bangladesh Television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। 30 জন নারী উদ্যোক্তার উদ্যোগে তৈরি হয়েছে একটি ভার্মি কম্পোস্ট গ্রাম। আমরা আশা করব সারা Bangladesh এ এরকম উদ্যোক্তা তৈরি হবে এবং Bangladesh এর বিভিন্ন জায়গায় ভার্মি কম্পোস্ট উৎপাদন হবে। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফিজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।